সালটা 2025। আমি তার অতল রহস্যময় ভালোবাসায় ডুবে আছি। তিনিই সে মোহিত পুরুষ, যার কণ্ঠ শোনা মাত্র হৃদয় গহীনে প্রচণ্ড জোরে মাদল বেজে উঠেছিল আমার। ঠিক বেঠিক, অন্যায়, তর্ক বিতর্ক সব কিছু উচ্ছনে দিয়ে তাকে ভালোবেসে ফেলেছি। তার মাদকে ঢাকা চোখ, তীক্ষ্ণ ভ্রুযুগল, একজোড়া পাতলা ঠোঁট, অধর জুড়ে মিষ্টি হাসি, ঘাড় ছুঁয়ে সেই লম্বা চুল যা চোখের কাছে এসে পড়ে বারংবার। সে কি সুদর্শন পুরুষ! আমার বর্ণনায় তার কিঞ্চিৎ সৌন্দর্য প্রকাশ পেয়েছে বলে মনে হয় না। তবে সে সুদর্শন পুরুষ আমার ধারণা কিংবা বর্ণনার চেয়েও বেশি সুন্দর তার নিষ্পাপ হাসি, গমগমে কণ্ঠস্বর, রাগী ভাব করা তীক্ষ্ণ চোয়াল আর ওই সুন্দর মায়াবী দুইটি চোখ। তাকে কল্পনায় জড়িয়ে ধরেছি বহুবার। তার পুরুষালী শরীরের সুঘ্রাণ আজও আমায় মাতাল করে তোলে। আমি চোখ বন্ধ করে বলতে পারি, তার মতো সুন্দর আর আকর্ষণীয় পুরুষ এই পৃথিবীতে দুটো নেই। আর আমি এই অসম্ভব সুন্দর পুরুষটির প্রেমে মাতোয়ারা। ও হ্যাঁ, তার রাগ আকাশচুম্বী, যার কাছে আমি সবসময় ভীত। আমি জানি এই রহস্য মানব আমাকে পেতে চায় একান্ত গোপনে, মনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর চাহিদা আমাকেই ব্যক্ত করতে চায়। সে কি একান্ত আমার হবে?